এখন যে কোনো ছুটির দিন কিংবা বড় কোনো অবকাশ ছাড়া শহরের বাইরে প্রকৃত স্পর্শ যাওয়ার সুযোগ কোথায়? সেক্ষেত্রে আমরা যেটি করতে পারি, আমাদের ঘরের ভিতরেই রাখতে পারি জীবন্ত উদ্ভিদ। তাতে করে যেটি হবে, আমাদের ঘরের ভিতরে সৌন্দর্য তো বাড়বেই, পাশাপাশি প্রশান্তিকর এক পরিবেশ তৈরি হবে। যে গাছপালাগুলো মোটামুটি কম পরিচর্যায় বা যত্নে দীর্ঘ সময় পর্যন্ত মোটামুটি ঘরের ভিতরে বেঁচে থাকতে পারে অথবা আপনার একটু যত্নে আরও ভালো থাকতে পারে, সেই গাছগুলোকে ইনডোর প্লান্ট বলে। সচরাচর যে গাছগুলো আমরা সাধারণত নার্সারি যেয়ে যদি একটু খোঁজার চেষ্টা করি, ঘরের ভেতর বা ছায়াতে থাকে বা ছায়াবান্ধব যে গাছগুলি, সেই গাছগুলি ইনডোর গাছ। এই গাছগুলি দেখতে অনেকটা পাহাড়ি রঙের হয় এবং এই গাছগুলোর সহজে চেনার উপায় হলো এর পাতাগুলোর ভিতর এর সৌন্দর্য লুকিয়ে থাকে। ইনডোরের মধ্যে সবচেয়ে কমন গাছ মানি প্লান্ট, যেটি মোটামুটি সবাই চেনেন। তাছাড়া অ্যান্থোরিয়াম, ফিনোটেন্ড্রাম এরকম বেশ কিছু জাতের গাছ আপনার ইনডোরের শোভা বাড়াতে পারে। যে জায়গা দিয়ে গরম বাতাস বের হয়, যেমন ধরেন ওভেন, টেলিভিশন, ফ্রিজের পাশে, এই জায়গাগুলোতে ইনডোরে গাছ না রাখাই উত্তম। পাশাপাশি জানালা বা বড় স্পেস পর্দার পাশে এই জায়গাগুলোতে ইনডোরে গাছ না রাখাই ভালো। রাখার সবচেয়ে ভালো জায়গা হলো কোনো একটা ঘরের পূর্ব বা পশ্চিম দিকে যদি আমরা রাখতে পারি, কারণ আমরা জানি যে এই জায়গাগুলোতে সূর্যের আলো পড়ে। জানিয়ে রাখি যে সূর্যের আলো ছাড়াই কোনো গাছ দীর্ঘদিন বাঁচতে পারে না। কাজেই ইনডোর গাছের জন্য দিনের কোনো একটা সময় অথবা 3 দিন পর অথবা সপ্তাহে একদিন সূর্যের আলো বা বাতাস লাগলে গাছ অনেক ভালো থাকে। ইনডোর গাছের জন্য পরিমাণ মতো পানি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় আমাদের চোখের সামনে গাছগুলো সব সময় থাকাতে ফলে আমরা বেশি পানি দিয়ে ফেলি, সেক্ষেত্রে দেখা যায় গাছের অনেক ক্ষতি হয়ে থাকে, কারণ ইনডোর গাছের শিকড় খুবই নরম হয়ে থাকে। আমরা যদি বেশি পানি দেই সেক্ষেত্রে দেখা যায় গাছের শিকড় পচে গাছটা মারা যেতে পারে। আমরা 2 দিন পরে 3 দিন পরে যদি ইনডোর গাছে পানি দেই সেক্ষেত্রেও কিন্তু গাছ অনেক ভালো থাকে। তো আজকের ভিডিও নিয়ে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।